দু নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি বিডিআর বিদ্রোহের নামে পিলখানায় ঘটে সেনা কর্মকর্তা হত্যাকাণ্ডের এক নৃশংস ঘটনা মাত্র ছত্রিশ ঘন্টার তাণ্ডবে তৎকালীন বিডিআর সদর দপ্তর পিলখানা পরিণত হয় এক রক্তাক্ত প্রান্তরে চারদিকে শুধু লাশ আর লাশ স্তূপাকৃত রক্তাক্ত লাশের ভারে নুজ ছিল পিলখানা পোড়া গাড়ি পোড়া বাড়ি ভাঙা গ্লাস ঘাসের উপর তাজা রক্ত গ্রেনেড সব মিলিয়ে যেন এক মৃত্যুপুরীতে পরিণত হয়েছিল বিডিআর সদর দপ্তর সেনাবাহিনীর সাতান্ন চৌকশ কর্মকর্তা সহ চুয়াত্তর জনকে হত্যা করে জওয়ানরা আর এসব দৃশ্য দেখে আটকে উঠেছিল বিশ্ববাসী কিন্তু এর পেছনের গল্পটা কি কেন এবং কাদের নির্দেশে ঘটেছিল এই পর্বর ও নৃশংস হামলা মিডিয়ার বিদ্রোহ নাম দিয়ে পিলখানায় সেদিন যে হত্যাকাণ্ড সংগঠিত হয়েছিল আসুন তার একটু পোস্টমর্টম করে আসি বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী আন্তর্জাতিক প্রচার মাধ্যম সংস্থা উইকিলিক্স উঠে এসেছে এই পুলখানা হত্যাকাণ্ড আমরা সবাই জানি পৃথিবীর দুষ্প্রাপ্য সব দলিল ও অপ্রকাশিত স্পর্শকাতর সংবাদ প্রচার করে উইকিলিক্স সেখানে মিডিয়ার হত্যাকাণ্ড নিয়ে যে তথ্য দেওয়া হয়েছে তা শুনে যে কারো গা শিউরে উঠবে কি বলছে উইকিলিক্স উইকিলিক্স দাবি করেছে সরকার পতনের লক্ষ্যে দু সালের পঁচিশ ফেব্রুয়ারি সময়টিকে বেছে নেওয়া হয় যা ছিল শেখ হাসিনার নতুন সরকারের ক্ষমতা গ্রহণের পর সম্পূর্ণ নাজুক সময় উইকেলিক্সের বাংলাদেশ অংশের একটি উপধারা শিরোনাম করা হয় বাংলাদেশ পিলখানা সিক্রেট এই উপধারাতে দাবি করা হয় পরিকল্পনা অনুযায়ী বিডিআর সৈনিকদের দাবি দেওয়ার আড়ালে মূল প্ল্যানটি বাস্তবায়নের জন্য মোট ষাট কোটি রুপি বরাদ্দ করে পাকিস্তান এর মধ্যে পিলখানায় পনেরো থেকে সতেরো কোটি টাকা বিলি করা হয় যাতে প্রতিটি অফিসারের মাথার বদলে চার লক্ষ টাকা ইনাম নির্ধারণ করা হয় উনিশশো একুশ ফেব্রুয়ারি পাকিস্তানের গোয়েন্দা সংস্থার বাছাই করা পনেরো জন শুটারকে বাংলাদেশে প্রবেশ করানো হয় মায়ানমার সীমান্ত দিয়ে ওইগেলিক্সের নথিতে আর উল্লেখ করা হয় তারেক জিয়ার সঙ্গে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এর প্রায় দুশোরও বেশি ইমেইল আদান প্রদানের রেকর্ড বিশ্লেষণে এসব তথ্য প্রকাশ করেছে তারা কারা এই হত্যাকাণ্ডের নেতৃত্বে ছিল ডিএডি তৌহিদ বিদ্রোহী সিপাহী মাইন সুবেদার মেজর গোফরান মল্লিক এই তিনজনের নেতৃত্বে হত্যাকাণ্ড সংগঠিত হয় উল্লেখ অভিযুক্তদের সবাই বিএনপি আমলে নিয়োগপ্রাপ্ত অপরদিকে টাঙ্গাইল থেকে গ্রেফতার হওয়া বাইশ জন মিডিয়া সদস্য বিএনপির উপমন্ত্রী আব্দুল সালাম পিন্টু সুপারিশে চাকরি পেয়েছিল হত্যাকাণ্ডের শিকার বেশিরভাগই আওয়ামী পরিবারের সদস্য হত্যার শিকার সাতান্ন আর্মি অফিসারের মধ্যে তেত্রিশ জনই আওয়ামী পরিবারের সদস্য যাদের ভয়াবহভাবে হত্যা করে খনিরা হত্যা শিকার আর্মি অফিসারেরা ছিলেন জঙ্গিবাদ ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে এই হামলায় যারা হত্যা শিকার হয়েছেন তাদের হত্যা করার ধরন দেখলেই স্পষ্ট বোঝা যায় তাদের প্রতি ক্ষোভের মাত্রা কোন পর্যায়ে ছিল প্রথমেই কর্নেল গুলজারের দিকে দৃষ্টি দিতে চাই কর্নেল গুলজার শহীদ মুক্তিযোদ্ধার সন্তান ছিলেন কর্নেল গুলজার তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও নিজামিরা যখন জেএমবি ও জঙ্গিদের অস্তিত্বের কথা অস্বীকার করেছিল এবং বাংলা ভাই মিডিয়ার সৃষ্টি বলে মন্তব্য করেছিলেন তখন শহীদ মুক্তিযোদ্ধার সন্তান কর্নেল গুলজার মুফতি হান্নান বাংলা ভাই শাক রহমান আতাউর রহমান সানি সহ শীর্ষ জঙ্গি গ্রেফতার করে তাদের মুখে চপট আঘাত করেছিল অপরদিকে শেখ হাসিনাও জঙ্গিবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতির পক্ষে ছিলেন তাই কর্নেল গুলজারের এই ঘটনাগুলোর পর দ্রুতই পরিস্থিতির পরিবর্তন হয় এবং খালেদা জিয়া সরকার তাকে সরিয়ে অন্য বিভাগে নিয়ে যায় আর এই ক্ষোভেই কিনা কর্নেল গুলজারের লাশ চেনা পর্যন্ত উপায় রাখা হয়নি তার দুটি চোখ উপড়ে ফেলা হয় মেরুদণ্ড ভেঙে দেওয়া হয় দু সালের সুষ্ঠু নির্বাচনে যারা গুরু দায়িত্ব পালন করেছেন তাদেরকেই বাছাই করে হত্যা করা হয় কর্নেল গুলজা সহ নিহতদের মধ্যে যারা দু হাজার সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করেছেন তাদের মধ্যে কর্নেল এলাহি কর্নেল মোয়াজ্জে দেশের প্রথম প্যারা কমান্ডো কর্নেল এমদাদ কর্নেল ইনসাত কর্নেল লুৎফর রহমান কর্নেল নকিবুর রহমান কর্নেল শওকত ইমাম লেফটেন্যান্ট কর্নেল শামসুল আজম মেজর কাজী আশরাফ হোসেন মেজর মাহমুদ হাসান ছিলেন অন্যতম যাদের হত্যা করে বিডিআর জওয়ানরা অর্থাৎ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগের জয়লাভী ছিল এর প্রধান কারণ এছাড়াও এই নশংস হত্যাকাণ্ডের শিকার হন হোসাইন মোহাম্মদের সাদের ভাগ্নে নূর জামাতাকে হত্যা করা হয় তৎকালীন আইজিপি ও বর্তমান সংসদ সদস্য নূর মোহাম্মদ তার মেয়ের জামাতা ছিলেন ক্যাপ্টেন মাজহারুল হায়দার পারিবারিকভাবে যারা আওয়ামী রাজনীতির সঙ্গে জড়িত ছিল তাকেও হত্যা করে সন্ত্রাসীরা মিডিয়ার বিদ্রোহের সময় কোথায় ছিলেন খালেদা জিয়া দাবি করেছে পরিকল্পনা ব্যর্থ হলে খালেদা জিয়ার জীবন বিপন্ন হওয়ার আশঙ্কায় তাকে নিরাপদে থাকার জন্য বিদ্রোহ শুরু হবার দুই ঘন্টা আগেই খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে সরে যাওয়ার নির্দেশ দেয় তারেক সকালবেলা খালেদা জিয়া ক্যান্টনমেন্টের বাসা ছেড়ে প্রথমে পাকিস্তান হাইকমিশনে যায় এবং পরে নিরাপদ স্থানে আশ্রয় নেয় বিএনপি জামাতে নেতাদের প্রকাশ্য অবস্থান বিডিআর হত্যাকাণ্ডের সময় বিএনপির অনেক নেতা প্রকাশ্যে অপ্রকাশ্যে সমর্থন দেয় হত্যাকারীদের পরবর্তীতে মামলা পরিচালনার ক্ষেত্রে দেখা যায় বিএনপির আইনজীবীরা প্রকাশ্যেই হত্যাকারী জওয়ানদের অবলম্বন করে সাদেক খান এবং সাবেক ডিজি ফজলুর রহমান সহ বিএনপির জামাত নিয়ন্ত্রিত মিডিয়া প্রথম দিকে বিডিআর পক্ষে অবস্থান নিয়েছিল সাকা চৌধুরী শহীদ আর্মি অফিসারদের মৃত্যু প্রসঙ্গে কিছু প্রাণী মারা গেছে বলে বিদ্যুৎ করে আন্তর্জাতিক গণমাধ্যমে ও পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এবং সালাউদ্দিন কাদের চৌধুরীর সম্পৃক্ত মাধ্যমে এই হত্যাকাণ্ড ঘটেছে বলে খবর আসে হত্যাকারীদের পক্ষে মামলা লড়ছেন কারা এই বর্বর হত্যাকাণ্ডের সঙ্গে বিএনপি জড়িত থাকার বড় প্রমাণ পাওয়া যায় হত্যাকারী বিডিআর জওয়ানদের পক্ষে কারা মামলা লড়ছেন তা দেখে বিডিআর হত্যাকাণ্ডে সরাসরি জড়িত জওয়ানদের পক্ষে মামলা লড়ছেন যারা তাদের পরিচয় তুলে ধরা হল ব্যারিস্টার মৌুদ আহমেদ বিএনপি স্থায়ী কমিটির সদস্য অ্যাডভোকেট খন্দকার মাহবুব হোসেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া বিএনপি স্থায়ী কমিটির সদস্য অ্যাডভোকেট মহম্মদ জনুল আবেদিন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টাট টি এম আকবর বিএনপি নেতা ও বার অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি অ্যাডভোকেট এস এম শাহজাহান জামাতপন্থী এবং যুদ্ধাপরাধী সাইদের অন্যতম কৌশলী অ্যাডভোকেট মোহাম্মদ আমিন বিএনপি জামাত জোট আমলের পাবলিক প্রসিকিউটর অ্যাডভোকেট আমিনের সহযোগী অ্যাডভোকেট সুলতানা আক্তার রুবি বিএনপি পন্থী অ্যাডভোকেট আমিনের সহযোগী অ্যাডভোকেট সুফিয়া আক্তার হেলেন বিএনপি পন্থী অ্যাডভোকেট আমিনের সহযোগী অ্যাডভোকেট রমজান খান সেও বিএনপি পন্থী অ্যাডভোকেট আমিনের সহযোগী অ্যাডভোকেট জহিরুল আমিন বিএনপি পন্থী অ্যাডভোকেট ফারুক আহমেদ ছাত্র জীবন ইসলামী ছাত্র শিবিরের সদস্য ছিল বর্তমানে বি বিএনপি পন্থী অ্যাডভোকেট শফিকুল ইসলাম সেও বিএনপি পন্থী অ্যাডভোকেট সুলতান সাবেক শিবির নেতা এবং বর্তমানে বিএনপি নেতা ব্যারিস্টার রফিকের সহযোগী অ্যাডভোকেট জামাল বিএনপি পন্থী ঢাকা বাড়ির লাইব্রেরি সম্পাদক অ্যাডভোকেট শামীম সর্দার অ্যাডভোকেট শেখ রাশেদুল হক সেও বিএনপি পন্থী অ্যাডভোকেট মাজিদুর রহমান মামুন বিএনপি পন্থী অ্যাডভোকেট এস এম রেফাজুদ্দিন অ্যাডভোকেট আব্দুর রশিদ অ্যাডভোকেট খন্দকার জামাল অ্যাডভোকেট আব্দুল মান্নান অ্যাডভোকেট হুমায়ুন কবির এবং অ্যাডভোকেট এমদাদুল হক লাল তারা সবাই বিএনপি পন্থী অর্থাৎ হত্যাকারীদের পক্ষে মামলা লড়ছেন বিএনপির আইনজীবীরা বাংলাদেশের ইতিহাসে বহুল আলোচিত ও সবচেয়ে বড় হত্যাকাণ্ড এটি অথচ এই বাহিনীর রয়েছে অনেক বীরত্বপূর্ণ ইতিহাস মুক্তিযুদ্ধের সময় তৎকালীন এপিআর পাকিস্তান বাহিনীর সঙ্গে যুদ্ধে বীরত্বপূর্ণ অবদান রেখেছে সীমান্তে নিয়োজিত এই বাহিনী দেশে বিদেশের সম্মানের সঙ্গে কাজ করেছে কিন্তু দু সালে পিলখানায় তৎকালীন বিডিআরের কিছু সদস্য আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে হত্যাকাণ্ড ঘটিয়েছে এই কলঙ্ক চিহ্ন তাদের অনেক অনেকদিন বয়ে বেড়াতে হবে বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা দৃঢ় মনোবল নিয়ে পরিস্থিতি মোকাবিলায় যৌক্তিক পদক্ষেপ নিয়েছেন বঙ্গবন্ধুর কন্যার দৃঢ়তায় এই হত্যা মামলার প্রথম ধাপের রায় আসে দু তেরো সালে হাইকোর্টের রায় আসে দু হাজার সতেরো সালের নভেম্বর মাসে দেশের আলোচিত এবং সবচেয়ে বড় এই হত্যা মামলার রায়ে একশো উনচল্লিশ জনের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবার সর্বোচ্চ আদালতে এই মামলার রায় পাওয়ার অপেক্ষায় আছে গোটা জাতি সত্যের জয় হবেই ন্যায় বিচার পাবে বাংলাদেশ